আমি বলেছিলাম দু হাজার উনিশে তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে তেইশ হবে।
A few moments later.
এই তৃণমূল দলটার কি হলো বলুন তো? মানে যখন দু হাজার উনিশের লোকসভা নির্বাচন আসছিল তখন তো বিয়াল্লিশে বিয়াল্লিশ, বিয়াল্লিশে বিয়াল্লিশ এরকম করে খুব হুঙ্কার ছাড়ছিল। তারপরে যখন ফলাফল বেরোলো দু হাজার উনিশ লোকসভা ইলেকশনের, তখন দেখা গেল সেই বিয়াল্লিশটা নামতে নামতে প্রায় অর্ধেকের কাছাকাছি, অর্থাৎ বাইশটা আসনে জিতলো তৃণমূল। কিন্তু এবারে মানে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই তৃণমূল যেন বেশি আশা করতেই পারছে না, তারা বাইশের বেশি উঠতেই পারছে না। অনেক কষ্ট করে তবে বলছে যে তেইশ, তাও একদম শেষ পর্যায়ে এসে। তৃণমূলের সেনাপতি Abhishek Banerjee এবং যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, তারা দুজনেই বলছে, তারা দুজনেই যে হিসেব বলছে তাতে বাইশ তেইশ এর গণ্ডিতেই থাকছে তৃণমূল। কি বললেন অভিষেক, কি বললেন দেবাংশু, বলবো সবই। আপনারা দেখতে থাকুন এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপনাদের সঙ্গে আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় হুঙ্কার দিয়েছিলেন এবারে বিয়াল্লিশে বিয়াল্লিশ, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের বিয়াল্লিশটাতেই জিতবে তৃণমূল কংগ্রেস। কিন্তু ফলাফল বেরোতেই দেখা গেল সেই হুঙ্কার যেন মিউ মিউ হয়ে গেল। দেখা গেল বিয়াল্লিশের বদলে মাত্র বাইশটা আসনে জিতেছে তৃণমূল। তাই এবার তারা আর রিস্ক নিল না। এবার তাই শুরু থেকেই, শুরু থেকে বলা ভুল, একদম শেষ পর্যায়ে এসে, প্রথম দিকে কোনো সংখ্যার কথা তারা বলেনি, একদম শেষ পর্যায়ে এসে তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে একটি সভায় বলতে শোনা গেল যে এবারে তৃণমূল বাইশটা আসনে জিতবে, খুব খারাপ হলে পৃথিবী রসাতলে গেলে তবে তেইশটা আসনে জিতবে। সত্যিই তাই, পৃথিবীর একদম খুব খারাপ অবস্থা হলে তবেই তৃণমূল তেইশটা আসন পাবে। কি বললো অভিষেক, শুনে নিন।
আমি বলেছিলাম দু হাজার উনিশে তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে তেইশ হবে।
অন্যদিকে আজ তৃণমূলের অন্যতম মুখপাত্র, যাকে বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা দেখি বিভিন্ন বিতর্ক সভায় যেতে, অনেক কথা বলতে এবং তারপরে গোহারা হয়ে ফিরে আসতে, সেই দেবাংশু ভট্টাচার্য তার এক্স হ্যান্ডেলে লিখলেন যে তৃণমূল বাইশটা আসন কেন তেইশটা আসনে জিতবে, মানে তৃণমূল ন্যূনতম তেইশটা আসনে জিতবে এবং বিজেপি সতেরোটা আসন, সর্ব সর্বাধিক সতেরোটা আসন পেতে পারে। কি লিখলেন দেবাংশু, একবার পড়ে নেওয়া যাক। দেবাংশু লিখেছেন, Forget P K, let me predict my state Bengal. In two thousand nineteen, T M C was at twenty-two and B J P at seventeen. In twenty twenty-four, T M C tally will start from twenty-three and B J P's tally will start going down from seventeen. Can't say where it will stop for both the parties. So, if I say more clearly, minimum seat for A I T C is twenty-three and maximum seat for B J P is seventeen. অর্থাৎ অর্থাৎ তিনি লিখলেন যে পিকে কে ভুলে যাও, তৃণমূলের এবারের লোকসভা নির্বাচনে তৃণমূলের সর্ব সর্বনিম্ন আসন হবে তেইশ এবং বিজেপির সর্বোচ্চ আসন হবে সতেরো। নির্বাচন এখনো এক দফা বাকি আছে, তারপরে ফলাফল। কিন্তু তৃণমূলের লোকজন, বিশেষ করে তৃণমূলের যুব সমাজ, যুব নেতা Abhishek Banerjee এবং যুব নেতা দেবাংশু ভট্টাচার্য, তারা কিন্তু এখন থেকেই বলছেন যে তৃণমূলের ফলাফল তারা ঘোষণা করে দিয়েছেন। কিন্তু বাস্তব চিত্রটা কি হবে সেটা তো জানা যাবে চৌঠা জুন নির্বাচনের ফলাফল ঘোষণার পরে। এই তৃণমূল তেইশ থাকবে, বিজেপি সতেরো থাকবে, নাকি চিত্রটা ঘুরে যাবে, সে খবর তো সময়ই বলবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।